আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আয়ানকে নিয়ে একটু সেলুনে যাব চুল কাটতে। আর এই দেখো, আমাদের এই আম গাছে এবছর একটাও এখনো পর্যন্ত বোল আসেনি, কি জানি কেন বুঝতেই পারছি না। প্রত্যেক বছরে কিন্তু বোল ভর্তি হয়ে যায় গাছে, এবছর এখনো পর্যন্ত একটাও বোল চোখে পড়েনি। তো চলো আয়ানের চুল কাটতে যাব, তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চুল কাটতে যাচ্ছি।
আমরা এখন বের হয়ে পড়েছি পাপার চুল কাটতে। দেখো পাপা, তোমার চুলটা দেখো, বলো কত বড় হয়ে গেছে আমার চুলটা। দেখো বন্ধুরা,
কত বড়, দেখ বন্ধুরা, আমার কত বড় চুলটা হয়ে গেছে দেখো।
বলে এখন আমি চুল কাটতে যাচ্ছি।
এখন আর চুল কাটতে যাচ্ছি।
হ্যাঁ পাপা, পাপা কাঁদছো? কাঁদনি? ওই তো কান্না করছো।
লাগে তো, এসব লাগে না। আমি কাটবো একটু পরে, আমি দাড়ি কাটবো, বুঝতে পেরেছো?
এ বাবা, পাপা কাঁদছে তো।
বাড়ি এসেছি। আমাকে কেমন দেখাচ্ছে সবাই বলে।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি বাবাকে চুল কাটিয়ে নিয়ে। তো আসলে বাবুর তো খুব ঘাম হয়, ঘেমে পুরো একদম ভিজে যায় মাথা। দাঁড়া বাবা, আমি দিচ্ছি। রাতে এত পরিমাণে ঘাম হয় তো ওই জন্য। আর এখানে কিছু সবজি শেষ হয়ে গিয়েছিল, কিছু সবজি কিনে নিয়ে চলে এসেছি। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কিছু ভুল হলে ক্ষমা করে দেবে। আল্লাহ হাফেজ।